মা গো আমার নয়ন মনি যার তুলনা নাই, তোমায় সুরে মনটা ভরে শান্তি খুঁজে পাই। মা তোমার সুরে মনটা ভরে শান্তি খুঁজে পাই। মা গো আমার নয়ন মনি যার তুলনা নাই, তোমায় সুরে মনটা ভরে শান্তি খুঁজে পাই। মা তোমার সুরে মনটা ভরে শান্তি খুঁজে পাই। মা গো তুমি আমার কাছে এমন একজন কেউ, তীব্র তাপে মরুর মাঝে শীতল জলের ঢেউ। এই মা গো তুমি আমার কাছে এমন একজন কেউ, তীব্র তাপে মরুর মাঝে শীতল জলের ঢেউ। মা গো তীব্র তাপে মরুর মাঝে শীতল জলের ঢেউ। তোমার চরণ তলেই মাগো, তোমার চরণ তলেই মাগো স্বর্গ খুঁজে পাই। আহা মাগো আমার নয়ন মনি যার তুলনা নাই, তোমায় সুরে মনটা ভরে শান্তি খুঁজে পাই। মা তোমার সুরে মনটা ভরে শান্তি খুঁজে পাই। মা গো আমার নয়ন মনি যার তুলনা নাই, তোমায় সুরে মনটা ভরে শান্তি খুঁজে পাই। মা তোমার সুরে মনটা ভরে শান্তি খুঁজে পাই। ছোটবেলায় আদর করে গলে দিতে চুম, সুহাগ চুয়াই চোখের পাতায় আসতো নেমে ঘুম। এই ছোটবেলায় আদর করে গলে দিতে চুম, সুহাগ চুয়াই চোখের পাতায় আসতো নেমে ঘুম। মা সুহাগ চুয়াই চোখের পাতায় আসতো নেমে ঘুম। আরে তোমার স্মৃতি বারে বারে, তোমার স্মৃতি বারে বারে আমাকে কাঁদায়। মা গো আমার নয়ন মনি যার তুলনা নাই, তোমায় সুরে মনটা ভরে শান্তি খুঁজে পায়। মা তোমার সুরে মনটা ভরে শান্তি খুঁজে পায়। মা গো আমার নয়ন মনি যার তুলনা নাই, তোমার সুরে মনটা ভরে শান্তি খুঁজে পায়। মা তোমার সুরে মনটা ভরে শান্তি খুঁজে পায়। মা গো আমার নয়ন মনি যার তুলনা নাই, তোমার সুরে মনটা ভরে শান্তি খুঁজে পায়। মা তোমার সুরে মনটা ভরে শান্তি খুঁজে পায়। মা তোমার সুরে মনটা ভরে শান্তি খুঁজে পায়।